আসসালামু আলাইকুম। ক্লাস এইটের শিক্ষার্থীরা, পরীক্ষায় টপ করতে চাইলে তোমাদেরকে যেই রুটিনটা ফলো করতে হবে, আজকে আমরা এই কন্টেন্টের মধ্যে সেটা নিয়ে কথা বলবো। এটা অনেক মানে অনেক বেশি আহ কি বলবো যে অপেক্ষিত একটা ভিডিও। তো এই কন্টেন্টটা আশা করি শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত গেলে আমি তোমাদেরকে একটা ফ্রি সোর্সেরও কথা বলে দিব, যেখান থেকে খুব সহজে তুমি দেখা যাবে আমরা যে রুটিনটার কথা বলতেছি সেই রুটিনটা তুমি তোমার একাডেমিক লাইফে খুব ভালো মতন ইমপ্লিমেন্ট করতে পারবা, একেবারে ওয়েল সর্টেড, যেখান থেকে আসলে এই রুটিনটাকে একেবারে প্রপারলি বানানো হয়েছে, যেটার সাথে এটা খুব ভালো মতন সিনক্রোনাইজ হয়ে যাবে, সেই সোর্সের কথা বলে দিব। তো চলো তাহলে আমরা শুরু করি। এখানে কিন্তু এই রুটিন ফলো করার জন্য বেসিক আমাদের কিছু কাজও কমপ্লিট করতে হবে, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। বাট আমরা যে রুটিনটার কথা বলতেছি, মাত্র তিন থেকে পাঁচ ঘন্টা তোমাকে রেগুলারলি স্টাডি করার মতন মোটামুটিভাবে কনভিন্সড হতে হবে বা তোমাকে পারা লাগবে। এটা আসলে পড়ার জন্য আমরা কাইন্ড অফ সবাই কম বেশি কনভিন্সড, কিন্তু আসলে সমস্যাটা হচ্ছে শুরু করি আমরা, কিন্তু সঠিক নির্দেশনা আর হচ্ছে যে মানে ধরো কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারি না। সেটার আরেকটা কারণ হচ্ছে যে কতদূরে যে থামবো, কখন যে শেষ করব, কখন বুঝবো যে আমি আগাচ্ছি, কখন বুঝবো যে আমি হচ্ছি, বা আমার প্রোগ্রেস ট্র্যাকারটা কতদূর যাচ্ছে, সেই জিনিসটা আসলে না আমরা ট্র্যাকেই রাখতে পারি না। সেই জিনিসটা না আমাদেরকে কেউ বলে দেয় না যে না তুমি তো আগাচ্ছ, তুমি তো ভালো হচ্ছে, তুমি পড়ো, তুমি চলতে থাকো এরকম ভাবে, এই জিনিসটা কেউ বলে দেয় না। এটা আমার একটা অনেক বড় কারণ যে তুমি আসলে দুই দিন চার দিন শুরু করার পরে এক সপ্তাহের মধ্যখানে যায় মাথাতে যে দেখা যাচ্ছে আর নাই, ঘুম ঘুম চলে গেছে ফুরুত। তো এই সকল জিনিসপত্র যেন না হয় সেজন্য আমাদের ওই রকম কিছু কাজ আছে, সেটা আমরা কাজগুলো করব। তার আগে চলো আমরা রুটিনটা একটু বিশ্লেষণ করে ফেলি। আমাদের অন অ্যাভারেজ আটটা সাবজেক্ট খুব ভালো মতন করে পড়তে হবে। তোমরা বুঝতেছো যে এগুলোর আমাদের হাফ ইয়ারলি এক্সাম, তারপরে বার্ষিক পরীক্ষা, সবগুলাই হবে। সো আমাদের ফার্স্ট অফ অল টার্গেটটা হচ্ছে টপ করতে হলে আমাকে মার্ক বেশি নিয়ে আসতে হবে। মার্ক বেশি নিয়ে আসতে হলে ওটাকে ভালো পরীক্ষা দিতে হবে। ওটার ভালো পরীক্ষা দেওয়ার জন্য আমাকে ওটা ভালো সাবজেক্ট, ওই সাবজেক্টের উপর ভালো একটা দখল থাকা লাগবে। যে চ্যাপ্টারগুলো আমার পরীক্ষায় আছে সেই চ্যাপ্টারগুলোর উপরে একটা ভালো আইডিয়া থাকা লাগবে, একটা কনসেপ্ট থাকা লাগবে, সেটার অ্যাপ্লিকেশন জানা লাগবে। এই তো হচ্ছে ওভারঅল কথা। তো সেটার জন্য আমাকে সেটার নিশ্চয়ই পড়তে হবে, সেটার পিছনে এফোর্ট দিতে হবে। এবং নট শুধুমাত্র আমাদের যে সায়েন্স আর হচ্ছে যে ম্যাথ সেটাই তো না, এর ভিতরে আমাদের আছে হচ্ছে বিজিএস, ধর্ম, কৃষি, আইসিটি সবই তো আছে, বাংলা, ইংরেজি এগুলো আছে না। সো এগুলার প্রতি কি আমার এফোর্ট কম লাগে? বিন্দুমাত্র না ভাইয়া। সো আমার টার্গেট হচ্ছে বেসিক্যালি কতক্ষণ সময় বলো, মাত্র তিন থেকে পাঁচ ঘন্টা। আমরা এখানে যে রুটিনটা ফলো করছি সেটা হচ্ছে পাঁচ ঘন্টার জন্য। তিন থেকে পাঁচ ঘন্টাটা কেন বলতেছি, যাদের আমার মতন অবস্থা তাদের পাঁচ ঘন্টা পড়াশোনা করা লাগে, তারা পাঁচ ঘন্টা পড়বা, আসলে পাঁচ ঘন্টাই মেনটেন করার চেষ্টা করবা, তাদেরকে এফোর্টটা বেশি দেওয়া লাগবে। আমি বলেই দিলাম আমার মতন অবস্থা, আসলে আমি সহজে পড়ে মনে রাখতে পারি না, বুঝতে পারি না, রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমাকে বেশিরভাগ রিভিশন দেওয়া লাগে, এটা আমার একটা প্রবলেম, কি করার বলো। বাট যারা দেখা যায় যে অল্প পড়াতেও মোটামুটি ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারো, কিভাবে বুঝবো আউটপুট ভালো হয়েছে? এক্সাম দিবা, এক্সামের মধ্যে যদি তুমি আসলে ভালো করতে পারো, এই যে টেস্ট বাই এক্সাম, তাহলে বুঝবা যে হ্যাঁ ভালো মতন আউটপুট আসতেছে। তোমার যদি তিন ঘন্টা পড়ে হয়ে যায়, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা পড়ে যদি হয়ে যায়, তাহলে তোমার তার পাঁচ ঘন্টা দরকার নাই। কথা ক্লিয়ার? সেটা ডিপেন্ড করতেছে তোমার উপরে, তোমার ক্যালিবারিটির উপরে। আমার জন্য হলে সেটা আমার চার সাড়ে চার পাঁচ ঘন্টা পর্যন্ত লাগতো, বাট অনেক মানুষজনই আছে যাদের তিন ঘন্টা তো হয়ে যায় ভাই, হয়ে যায়, সেটা তুমি হলে খুবই ভালো কথা। ওকে, সো আমাদের রুটিনটা মেক করার জন্য বেশ কিছু আসলে কি আছে বলবো, সোজা বাংলা কথায় বলতে গেলে যে আমাদের রুটিনটা মেক করার ক্ষেত্রে প্রথমেই কিছু মানে প্রতিবন্ধকতা আছে। প্রতিবন্ধকতাগুলো হচ্ছে স্কুল। এই প্রতিবন্ধকতাগুলো হচ্ছে স্কুলের ক্লাস, তারপরে কোচিং থাকতে পারে, কোনো একটা ব্যাচে তুমি পড়তে পারো, অথবা বাসায় কোনো একজন ভাই বা স্যার এসে পড়ায় যান তোমাকে। এই কিছু প্রতিবন্ধকগুলোকে স্কিপ করে বা সেগুলোকে সঠিকভাবে হচ্ছে যে সাজিয়ে, যেগুলো তো তোমার অ্যাকচুয়ালি মানে একবারে বেসিক কাজ, এটা তোমাকে করতেই হবে, তুমি করবাই, এটা তোমার অনিচ্ছিক মানে এটা তোমার ঐচ্ছিক না, এটা তোমাকে ফিল আপ করাই লাগবে। তো ওগুলাকে সাথে রেখেই বা সামঞ্জস্য রেখে আমরা এই পাঁচটা ঘন্টা বের করছি। সেই পাঁচটা ঘন্টা তুমি ঠিক করবা কোন সময়টা তুমি বের করবা। হয়তোবা তুমি ডে শিফটের স্কুলে থাকতে পারো, মর্নিং শিফটের স্কুলে থাকতে পারো, এটা তোমার উপরে, হ্যাঁ। বাট তুমি যদি সকাল সকালবেলা তোমাকে মিনিমাম দেড় ঘন্টা একটা টাইম, কারণ সকালবেলার সময়টা আসলে অনেক বেশি প্রিসাইজ, অনেক বেশি আসলে কি বলবো রহমতের বরকতের সময় আসলে, হ্যাঁ। তো সকালবেলা একটা ফ্রেশ ঘুম থেকে উঠার পরে সকালবেলা টাইমটাতে পড়াশোনা করলে খুব ভালো মতন ক্যাচ করে, সেজন্য আমরা ওখানে দেড় ঘন্টা মতন একটা টাইম রাখতেছি। দেখা যায় যে তুমি যদি আসলে মর্নিং শিফটের মানুষজন হও, সকালবেলা তোমার জন্য দেড় ঘন্টা বের করা খুব কঠিন হয়, তাহলে তোমাকে এখানে আধা ঘন্টা বের করতে হবে মাত্র, পয়েন্ট ফাইভ আওয়ার্স। সেটাও যদি না হয় তাহলে ওটাকে এলিমিনেট করবা, তাহলে তোমাকে হচ্ছে বিকেল আর সন্ধ্যার মাঝে, মানে এই যে দুপুর, তোমার তো তাহলে চলে আসা শেষ হয়ে যেতেছে নিশ্চয়ই, দুপুরের ভিতরে তোমার শেষ হয়ে যাবে, তার মানে তোমার বিকেল এবং দুপুরের মাঝখানে এই দেড় ঘন্টাটা সময়টা আবার একটু বাড়ায় নিতে হবে, এটা কিন্তু তোমার উপরে, ঠিক আছে? আশা করি তুমি এটা পারবা। সো আমি যেটা ধরতেছি সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আমি নিজে যেহেতু ডে শিফটে ছিলাম, that's why আমার জন্য এইটা মেনটেন করাটা বেশি ইজিয়ার হইতো। সকালবেলা আমি বের করবো কতক্ষণ সময় বলো? আড়াই ঘন্টা, দেড় ঘন্টা সময়। বিকেলবেলা আমি বের করবো হচ্ছে এক ঘন্টা সময় মাস্ট, আমার স্কুল কোচিং যেটা যখনই থাকুক বিকেলবেলা আমি বের করবো হচ্ছে এক ঘন্টা সময়, বের করতেই হবে আমাকে। এরপরে এই দেড় ঘন্টা যেটা এক ঘন্টা সময়টা বের করবা না, এটা একটু কম বেশি হইতে পারে, বাট মেক শিওর যেটা থাকতেই হবে, আধা ঘন্টা প্লাস যেন থাকেই। আচ্ছা, সন্ধ্যা, সন্ধ্যার টাইমটাতে কত? এক ঘন্টা একটা সময়, ছয়টা থেকে সাতটা হতে পারে, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা হতে পারে, তারপরে হচ্ছে যে হায়েস্ট সাতটা থেকে আটটা হতে পারে, এর বেশি না। তারপরে চলে আসো রাত, রাতে আমার আর একটা দেড় ঘন্টা সময়। অনেকেরই বিকেল বা সন্ধ্যার ভিতরে এই সময়টুকু মেনটেন করতে একটু টাফ হইতে পারে, একটু টাফ হইতে পারে, আমি কিন্তু বলে দিচ্ছি। যাদের ক্ষেত্রে এখানে আধা ঘন্টা আধা ঘন্টা করে টাফ হয়ে যাচ্ছে বের করা, তারা কিন্তু এটাকে রাতে চাইলে পুষিয়ে নিতে পারো। আমি এখানে যেমন রাতটা ধরতেছি হচ্ছে সাড়ে আটটা বা আটটা এরকম সময়ের পর থেকে, ঠিক আছে, সাড়ে আটটা বা আটটা, নয়টা থেকেও যদি তুমি ধরো সাড়ে দশটা, খুব মানে কোনো বিষয় না দেড় ঘন্টা বের করা। অনেক মানুষজনই আছে যারা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত রাত জেগে পড়তে পারে, but but the thing is বারোটা ক্রস করা যাবে না, টুয়েলভ এম পার করা যাবে না, টুয়েলভ এম টু বেড, ঠিক আছে? আমাদেরকে ঘুমাতে হবে, প্রপার ঘুম না হলে পরের দিনেরটা তোমার স্যাক্রিফাইস হয়ে গেল, পরের দিনের তোমার রুটিনটা আসলে স্যাক্রিফাইস হয়ে গেল, ঠিক আছে? তুমি যদি আগের দিনেরটা মানে ঠিক মতন মেনটেন করার জন্য আলটিমেটলি পরের দিনেরটা নষ্ট করো, তো লাভ তো আমার হইলো না আসলে। আগের দিনেরটাও মেনটেন করতে হবে, পরের দিনেরটাও ফিল আপ ফিল ফিল করতে হবে। ওকে, এরপরে আসো, এই যে যে সময়গুলো রয়েছে সেই সময়গুলোর কোন টাইমে কোন সাবজেক্টটাকে ডিস্ট্রিবিউট করবো, এটা অনেক জরুরি জিনিস। এই জিনিসটাকে ডিস্ট্রিবিউট করতে ভুল করার জন্য দেখা যায় আমরা রুটিনে আগাতে পারি না, আমাদের উইক সাবজেক্টটা আগায় না। আবার দেখা যায় যে তুমি আসলে ভুল সময়ে ভুলটা জিনিস পড়ার জন্য তুমি পড়াশোনার মনোযোগটাও ধরে রাখতে পারো না। সকালবেলা একটা ফ্রেশ টাইম তোমাকে পড়তে হবে, হয় বিজ্ঞান না হলে গণিত, এইখানে হার্ড জিনিসটাকে নিবা, হয় বিজ্ঞান না হয় গণিত, বিজ্ঞান না হয় গণিত। অনেক মানুষজনই আছে যারা সকালবেলা উঠে পড়তে আলসেমি লাগে, তাদের জন্য যেমন আমি ছিলাম আসলে, তো আমি এটাকে মানে উল্টায় দিতাম, বুঝছো?
সকালবেলায় দিতাম কৃষি বা আইসিটি, আর হচ্ছে যে এখানে দিতাম হচ্ছে বিজ্ঞান বা গণিত। আর সবসময় একটা জিনিস ভাই মাথায় রাখতে হবে, এই রুটিনটা তোমার এরকম না যে আসলে মানে বিজ্ঞান বা গণিত এরকম ভাবে পড়বো, আসলে এটা শনি সোম বুধ রবি মঙ্গল বৃহস্পতি এই মানে সাইকেলে খেলার চেষ্টা করবা। শনি সোম বুধ এই যে এটুকু যাবে তোমার, রবি মঙ্গল বৃহস্পতি এই যে এটুকু যাবে তোমার, বুঝছো? এই সাইকেলে খেলার চেষ্টা করবা। আরেকটা জিনিস, তুমি দেখতেছো যে তোমার গণিতের হাফ ইয়ারলি সিলেবাস শেষ হয়ে আছে, বিজ্ঞানের হচ্ছে দুইটা চ্যাপ্টার বেশি বাকি আছে, তো তাহলে তোমার তো প্রয়োজন নাই যে সকালবেলা গণিত বিজ্ঞানকে শিফট করে পড়ার। গণিতটাকে হাইয়েস্ট তুমি আধা ঘন্টার জন্য রিভিশনের সময় নাও, যদি এখানে দেড় ঘন্টার সময়, বাকি এক ঘন্টা প্রত্যেক দিন কি পড়ো তুমি? বিজ্ঞানকে পড়ো, কারণ ওটা তো তোমার হচ্ছে যে পিছিয়ে আসো তুমি ওটার ভিতরে, বুঝতেছো কিনা? ঠিক একই রকম বিজিএস ধর্ম, তুমি দেখতেছো ধর্ম তোমার হয়ে আছে, বিজিএস এর ভিতরে একটু ঝামেলা, তাহলে তুমি প্রত্যেকটা দিন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বিজিএসটাকে সময় দাও। ঠিক সেরকম ভাবে বাংলা ইংরেজির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, কৃষি আইসিটির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এখন রাতের বেলা একটা টাইমের ভিতরে তোমাকে টেস্ট এক্সাম এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। কোথায় পাবা? এই যে আমাদের OneStop Academic Program, এটাতে একেবারে সুন্দর মতন স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে। আচ্ছা, এটা গুণগান পরে করতেছি, এখানে তো অনেক কথাবার্তাই আছে, সেটার কথা পরে বলতেছি। তাহলে আমার রুটিনটা কি ম্যানেজমেন্ট বুঝা গেছে কি করব? এবং আমি বলতেছি যে এই যে এখানে যে চারটা মানে যে ধরো পাঁচ ঘন্টা টাইম বের করার তোমাকে একটা ফুল মানে কনসেপ্ট দেওয়া হয়েছে, এখানে তুমি চাইলে হাইয়েস্ট আধা ঘন্টা এদিক ওদিক হয়ে টয়ে চার সাড়ে চার ঘন্টা চার ঘন্টাতে এসে থাকতে পারে, বাট মিনিমাম তোমার তিন ঘন্টা রেঞ্জটা থাকাই লাগবে, মিনিমাম তিন ঘন্টা। এবং তিন ঘন্টা থাকলেও এই টাইমগুলোকে বরাদ্দ রেখে এই সাবজেক্টগুলো ওখানে রাখা লাগবে। তিন ঘন্টা থাকার মানে সাবজেক্ট কমে যাওয়া না ভাইয়া, বরঞ্চ ওই সাবজেক্টের প্রতি ইফোর্ট কমে যাওয়া। এমন অনেক মানুষজনই আছে যাদের হচ্ছে বিজিএস ধর্মতে এক ঘন্টা করে লাগে না, তার কমে সে ওইখান থেকে যতটুকু পড়া উচিত তার ততটুকু কমপ্লিট হয়ে যাবে। এখন এই টোটালটা জিনিসটা কমপ্লিট করতে গেলেই তোমার লাগবে হচ্ছে ভাইয়া মেইনলি যেটা থিং সেটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট মানে হইতে পারে দুইটা জিনিস, একটা হইতে পারে হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল তো তোমার কাছে আছে কি বলতো, বোর্ড বই, আর একটা হতে পারে হচ্ছে ক্লাস। ক্লাস তোমাকে কে করাচ্ছে? স্কুলে করাচ্ছে, কোচিং এ করাচ্ছে, ভাইয়া এসে করাচ্ছে করাচ্ছে সবকিছু। এছাড়াও তুমি একটা জায়গাতে পেতে পারো, সেটা হচ্ছে আমাদের OneStop Academic Program। এই একাডেমিক প্রোগ্রামের মধ্যে তোমাকে কম্প্যাক্ট ক্লাস, যত সাবজেক্টের উপর তোমার পরীক্ষা হবে সকল সাবজেক্টের দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক ওয়াইজ যেহেতু ক্লাস দেওয়া, পার্ট বাই পার্ট ভাগ করে দেওয়া, তাহলে তুমি একটা চ্যাপ্টারকে শেষ করতে হলে তোমাকে কয়টা ক্লাস কমপ্লিট করতে হবে, কতভাবে পড়তে হবে, সেটা খুব সহজেই তুমি সেখান থেকে কমপ্লিট করে ফেলতে পারবা। ওকে, এরপরে যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল হিসেবে এখানে তোমাকে বোর্ড বইয়ের পাশাপাশি তোমার ওই বোর্ড বইটাকে দাগানো বই আকারে দেওয়া আছে, যেটা তোমার জন্য আবার খুব বেশি গুরুত্বপূর্ণ। অল্প সময়ের মধ্যে পুরোটাকে খুব ভালো মতন কনসেপ্টে নেওয়া, প্লাস সেটাকে সলভ করার জন্য তোমার দাগানো বইয়ের আসলে কোনো প্রকার মানে বিকল্প নাই। কারণ একটা চ্যাপ্টার তুমি টোটালে কমপ্লিট করতে গেলে যেহেতু ধরো দুই ঘন্টা তিন ঘন্টা লাগে পড়ে শেষ করতে, দেড় ঘন্টায় তুমি দাগানো বইটা শেষ করতে পারবা। দাগানো বইটা পড়লে তুমি জান মানে তুমি জানো না, বাট আমরা ঠিকই জানি যে আসলে তোমার এই বইয়ের এই চ্যাপ্টারের এই টপিকের কোন কোন অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন পোর্শনগুলো গুরুত্বপূর্ণ, সেটাই ওখানে দাগিয়ে দেওয়া আছে। কথা ক্লিয়ার? তাহলে দাগানো বই। এবং এই যে বলতেছি একটা টেস্ট দিতে হবে, এক্সাম দিতে হবে, এটা কোথায় পাবা? এই যে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম সম্পূর্ণ ওখানে দেওয়া। এরপরে চলে আসো, আমাদের এই রুটিনটা মেনটেন করার জন্য আমার বেসিক কিছু কাজ আছে, সেটাকে কমপ্লিট করতে হবে। রিভিশন চার্ট এবং চেক লিস্ট রাখা। প্রত্যেকটা দিন তুমি কতটুকু পড়ে শেষ করলা, কতটুকু কমপ্লিট হলো, সেটার একটা চেক লিস্ট রাখতে হবে যে এই এগুলা এগুলা কমপ্লিট করতে পারছো, এই রিভিশন দেওয়া হয়েছে, এই টপিকগুলো পড়া হয়েছে। এটা স্টিকি নোটও হইতে পারে, তুমি নোটে লিখে ঝুলায় রাখো, সামনেই তোমার পরীক্ষা আসতেছে, এই পরীক্ষার আগ দিয়ে তুমি যদি এই যে নোটের ভিতরে লিখে ঝুলায় রাখো, তুমি যে নোট কমপ্লিট করে পড়ছো, হ্যাঁ, সেটা তুমি ওই নোটটা, এই যে স্টিকি নোটে যে লেখা, এটা দেখলেই তোমার মনে হবে যে ও এগুলো আমি পড়ছি। বিশ্বাস করো ভাইয়া, ওই সাবজেক্টের ওই টপিকগুলোর উপরে তোমার দেখবে আলাদা একটা কনফিডেন্স আসতেছে। আমি ধরে নিলাম ইনস্ট্যান্ট তুমি মনে করতে পারতেছো না, বাট স্টিল তোমার ওটা নিয়ে কোনো ভয় লাগবে না, বরঞ্চ ওটার ভিতরে একটা কনফিডেন্স পাবা, নিজেকে কনফিডেন্ট ফিল হবে। ক্লিয়ার? এটা তোমার পরীক্ষার ভিতরে ভালো করতে চাওয়ার জন্য অনেক বেশি জরুরি একটা জিনিস। ওকে, এরপরে সময়ের মধ্যে প্রশ্ন শেষ করা অনুশীলন করতে হবে, মানে প্রচুর পরিমাণে জীবনে লিখতে হবে ভাইয়া, যত পারো লিখে কলম শেষ করো, শেষ করতে থাকো, টাইপিং করে না ভাইয়া, লিখে শেষ করো। প্রচুর পরিমাণে অনুশীলন করার মাধ্যমে তুমি আসলে সময়ের মধ্যে শেষ করার একটা মানে কি বলবো যে প্র্যাকটিস শেষ করতে পারো, বা তুমি এটাকে আসলে আয়ত্ত করতে পারো, রপ্ত করতে পারো। তোমাকে লিখে শেষ করতে হবে, কারণটা কেন বলতেছি, কারণ তুমি ধরো কখনো একটা সিকিউ ফুল লিখলা না, বাংলার মতন, বিজিএস এর মতন, ধর্মের মতন, কৃষির মতন, যেখানে broad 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 C Q লিখতে হয়, ওই সকল জায়গাতেই মানে ঐশ্বরিকভাবে কি তুমি পরীক্ষা হলে যে এটা খুব ভালো মতন লিখে চলে আসতে পারবা? উত্তরটা হচ্ছে না। কি করতে হবে আমাকে? যতটা পারা যায় ইফোর্ট দিতে হবে ওটার পিছনে। কোনটার পিছনে আসলে? এই যে এই সময়ের মধ্যে অনুশীলন শেষ করার জন্য, ওই যে যেই ধরো তোমার কাছে অল ইন ওয়ান মাস্টার বুক আছে আমাদের ক্লাস এইটের, অথবা কোনো গাইড বই আছে, অথবা বই স্কুল মানে যে তোমার মানে বইয়ের শেষে যে সৃজনশীল কোয়েশ্চেনগুলো আছে সেগুলোকে তুমি সময়ের মধ্যে লেখার চেষ্টা করো, বাট লিখো। এটা এই প্র্যাকটিসটা কাইন্ড অফ কি বলবো একেবারে ট্যাবু হয়ে যায়, মানে আমরা সবাই জানি, সবাই বুঝি এটা আমাদের জন্য করা খুব জরুরি, বাট আমরা করতে চাই না। করতে গেলেই দেখা যায় অনীহা, এবং এই অনীহার কারণে আমরা পরীক্ষার ভিতরে একটা এমনি মারা খাই একেবারে রীতিমতন। সো যতটা পারা যায় এই জিনিসটাকে হচ্ছে আয়ত্ত করো, এবং আয়ত্ত করার জন্য যতটা পারা যায় সেটাকে লিখো, একটু প্র্যাকটিক্যাল হও, প্র্যাকটিক্যালি লেখার চেষ্টা করো সেটাকে। এরপরে আসো, রাত জাগা নয়, ভালো ঘুম হওয়া মাস্ট দরকার, ভালো খাওয়া দাওয়া করা মাস্ট দরকার। ভালো খাওয়া দাওয়া মানে হচ্ছে সবসময় রেস্টুরেন্টে যে খাইতে হবে এমন কিছু না, বুঝতেছো তো, ওরকম তো বলি নাই। ভালো খাওয়া দাওয়া মানে হচ্ছে তোমার আসলে মানে তোমার ওই নিডটা ফিল আপ হচ্ছে কিনা, মানে তোমার যে সুষম খাবারটুকু দরকার বেসিক যতটুকু ততটুকু ফিল আপ হচ্ছে কিনা। এবং ওই যে স্পাইডারম্যান যখন দেখা যাচ্ছে যে একেবারে শুরুর সিনে এই একটা ডিগবাজি দিতে পারে, হ্যাঁ, তখন ওকে যে দুইজন বাচ্চা দেখার পরে যে বলে না যে how did you do that, তুই কেমনে করলি এটা, তখন ও বলে না যে ইটিং ভেজিটেবলস এরকম কিছু বলে, ওই যে স্পাইডারম্যান বলে, তখন যে ওই যে দুইটা বাচ্চা বলে that's why my mama always said. তো মানে সেজন্যই সবসময় ওর মা ওকে বলতো যে ভেজিটেবল বা সবজি খেতে, কিন্তু ও তো সেটা খায় না। আচ্ছা, মনে পড়লো উদাহরণটা, তাই টানলাম। তো আমি তোমাকে এটাই বলতেছি, এখানে ভালো খাওয়া দাওয়া করার মানেটা হচ্ছে রেস্টুরেন্টে যে খাইতে হবে, ফাইভ স্টারে খাইতে হবে এমন না। ভালো খাওয়া দাওয়া খাওয়ার মানে হচ্ছে সুষম খাবারটুকু তোমার ফিল আপ হচ্ছে কিনা, একেবারে বেসিক নিডটুকু। প্রপার খাদ্যাভ্যাস থাকলে তোমার ঘুমটা ভালো হয়, ভালো ঘুম হলে তোমার খাদ্যাভ্যাসটাও ঠিকঠাক থাকে, এটা অনেকটা একে অপরের পরিপূরক। ওকে, এরপরে যেটা কথা বলতেছি সেটা হচ্ছে এটা মেইনলি আমাদের ফোকাসের জন্য রাখা লাগবে। এরপরে হচ্ছে টেস্ট বা এক্সাম। এই টেস্ট বা এক্সাম দেওয়ার জন্য সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে তোমার এই এই আমাদের যে স্কুল স্ট্যান্ডার্ড এক্সামগুলো। হ্যাঁ, কারণ কি? কারণটা হলো যে তুমি ধরো যদি কোচিংয়ে যাও, কোচিংয়ে এক্সাম দিতে পারো, স্কুলেও মাঝে মধ্যে এক্সাম নেয় এক্সট্রা, সেরকমটার কথা বলতেছি, বা ভাইয়া যিনি আসে তিনিও এক্সাম নেয়, এমন হইতেই পারে। বাট the thing is ওখানে subject wise, chapter wise, topic wise exam দেওয়াটা কোয়াইট টাফ। তারপরে টাইম মিলাতে হবে, সঠিক সময় যাইতে হবে, একটা একটা আরেকটি দিন দিতে পারবা না তুমি। এ সকল সকল সমস্যার জন্য অ্যাভেলেবিলিটির দিক থেকে সর্বোৎকৃষ্ট উপায় হচ্ছে তুমি যদি আসলে আমাদের স্কুল স্ট্যান্ডার্ড এক্সামগুলো দাও। স্কুলে আসার মতো যেরকমভাবে আসতে পারে সেরকমভাবে এখানে M C Q subject wise, chapter wise, topic wise দেওয়া আছে, পার্ট বাই পার্ট করে দেওয়া আছে। এখান থেকে তুমি এই এক্সামগুলো দিতে পারবা। সাথে সাথেই তুমি নিজেকে যাচাই করতে পারবা। সাথে সাথে যে কোনো সময় অ্যাভেলেবিলিটি আছে, রাত তিনটার দিকে, রাত তিনটার দিকে তো ঘুমাবি, রাত তিনটার দিকে দিবি কেন? রাত তিনটার কথা বলছি না, ওই সময় তো ঘুমাবা। দুপুর তিনটার দিকে দাও, সকালবেলা ভোর পাঁচটার দিকে দাও, কোনো সমস্যা নেই। যখন দিবা তখনই তুমি চাইলে দিতে পারো, নিজেকে যাচাই করতে পারো। টাইমার সেট করা আছে এবং এমসিকিউগুলোকে এমনভাবে সলভ করবা, টাইমটাকে ফিক্স করে দিয়ে যতগুলো পারা যায় এমসিকিউ সলভ করার চেষ্টা করবা, তাহলে দেখবা এমসিকিউ এর প্রতি একটা কি চলে আসছে, আলাদা একটা এফিসিয়েন্সি চলে আসছে। সো আলটিমেটলি আমার পরীক্ষায় টপ করতে চাইলে রুটিন বলে মানে আলাদা কোনো ঐশ্বরিক জিনিসপাতি আসবে এরকম না। The thing is consistent থাকা লাগবে এবং কনসিস্টেন্ট থাকার জন্য এই যে এরকম যে সময়গুলোকে তোমাকে বের করে দেওয়া হয়েছে, জাস্ট এই বেসিক টাইমগুলো ফলো করতে হবে, নাথিং এলস। সিরিয়াসলি ভাই, নাথিং এলস। এতটুকু যদি তুমি কমপ্লিট করতে পারো, বিলিভ মি উইদিন টু উইক্সের ভিতরে দেখা যাবে তো তোমার যে হাফ ইয়ারলি যে সিলেবাস সেটা ইজিলি প্যাকেট হয়ে গেছে। আগে থেকে কিছু কমপ্লিট করা ছিল, বাকি যেগুলো ইনকমপ্লিট হয়ে আছে সেগুলো এই রুটিনের ভিতরে দিবা, মানে একেবারে অটো প্রসেস হয়ে বের হয়ে যাবে। তারপরে তুমি তো আরো বেশি সময় আছে, ওই বেশি সময়গুলোকে এরকমভাবে কোনোদিন এটা আধা ঘন্টা কম হবে, পরের দিন আধা ঘন্টা বাড়ায় দিবা। বাট the thing is প্রত্যেক দিন রেগুলার মেনটেন করে, রেগুলারিটি মেনটেন করে রুটিনটাকে মেনটেন করতে হবে, রুটিনটাকে হচ্ছে চালায় যেতে হবে, রুটিনটাকে সচল রাখতে হবে। এতটুকু যদি করার মতন প্রতিজ্ঞাবদ্ধ হতে পারো, তোমার ভালো রেজাল্ট দেওয়ার জন্য গ্যারান্টি আমি বা আমরা সবাই নিতে রাজি, তুমি নিজেও নিতে রাজি হয়ে যাবা। ঠিক আছে? তো সবাই অনেক অনেক ভালো থাকো। যেরকম কথাটা বললাম সেটাকে একটু মেনটেন করার চেষ্টা করো, এই রুটিনটা ফলো করো। ডিসক্রিপশন বক্স বা কমেন্টের লিঙ্কের মধ্যে তুমি আমাদের এই ইয়ার একাডেমিক প্রোগ্রামগুলো সকলগুলোর হচ্ছে যে লিঙ্ক পেয়ে যাবা। যদি স্পেসিফিক সাবজেক্টের থেকে থাকে তাহলে তুমি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানে স্পেসিফিক সাবজেক্টের মাইক্রো কোর্সগুলো আছে, শুধু সেই সাবজেক্টের এক্সাম, ক্লাস, দাগানো বই সব কিছু পেয়ে যাবা সেখানে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা, পরীক্ষায় ভালো মতন একটা ফলাফল নিয়ে আসো সেটুকুই আশা করি আমরা সবাই। আহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।